সুলতান সুলেমান উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে শাসন করেন, ১৫২০ খ্রিস্টাব্দ থেকে ১৫৬৬ খ্রিস্টাব্দ পর্যন্ত। তার শাসনামলকে উসমানীয় সাম্রাজ্যের সোনালী যুগ বলা হয়, কারণ উসমানী সাম্রাজ্য তখন সর্বোচ্চ বিস্তারে পৌঁছাইছিল। উত্তরে হাঙ্গেরি, দক্ষিণে উত্তর আফ্রিকা, পূর্বে পারস্য এবং পশ্চিমে অস্ট্রিয়ার সীমান্ত পর্যন্ত বিস্তৃত হয়। তিনি তার সাম্রাজ্য পরিচালনায় ভারসাম্য বজায় রেখেছিলেন যুদ্ধ, প্রশাসন ও সংস্কৃতিতে। এই যুদ্ধ শুধু ভূখণ্ডে নয়, প্রভাবেও ছিল বিশ্বময়। ইউরোপের রাজারা পর্যন্ত তাকে সমীহ করত। উসমানীয় সাম্রাজ্য তখন বিশ্বের অন্যতম পরাশক্তি হয়ে ওঠে। সুলতান সুলেমানকে বলা হয় আল কানুনি, অর্থাৎ আইনদাতা। তিনি শরিয়া ভিত্তিক ধর্মীয় আইন সংরক্ষণ করেন, তবে তার পাশাপাশি নতুন দেওয়ানি আইন তৈরি করেন। এই আইন ছিল সাধারণ প্রজাদের জন্য সহজবোধ্য, ন্যায়সঙ্গত এবং কার্যকর। তিনি জমির মালিকানা, কর ব্যবস্থা, বিচার ব্যবস্থা ও দাস প্রথা নিয়ন্ত্রণে আনেন। সেনাবাহিনী, ব্যবসা, কৃষি সবখানেই শৃঙ্খলা আনার চেষ্টা করেন। তার আইনি সংস্কারের ফলে সাধারণ মানুষ তাকে ন্যায়বান শাসক হিসেবে জানত। এই আইন দীর্ঘদিন উসমানীয় সাম্রাজ্যে টিকে থাকে। সুলতান সুলেমান ছিলেন একজন দূরদর্শী ও পরাক্রমশালী যোদ্ধা। তিনি বেলগ্রেড, রোডস, মোহাক্স যুদ্ধে জয়ী হন এবং ভিয়েনা অবরোধ করেন। তিনি বেলগ্রেড জয় করেন ১৫২১ খ্রিস্টাব্দে। হাঙ্গেরির গুরুত্বপূর্ণ দুর্গ বেলগ্রেড দখল করে ইউরোপের প্রবেশের দরজা খুলে দেন সুলতান সুলেমান। রোডস জয় করেন ১৫২২ খ্রিস্টাব্দে। খ্রিস্টান নাইটদের শক্ত ঘাঁটি ছিল এই দ্বীপ। দীর্ঘ অবরোধের পর উসমানীয়রা বিজয় লাভ করেন। মোহাক্স যুদ্ধে জয়লাভ করেন ১৫২৬ খ্রিস্টাব্দে। হাঙ্গেরির রাজা দ্বিতীয় লুই পরাজিত ও নিহত হন এই যুদ্ধে, যার ফলে হাঙ্গেরি উসমানীয় সাম্রাজ্যের অধীনে চলে আসে। ভিয়েনা অবরোধ করেন ১৫২৯ খ্রিস্টাব্দে। সুলতান সুলেমান অস্ট্রিয়ার রাজধানী অবরোধ করেন, যদিও এটি পূর্ণ জয়ের রূপ নেয়নি, তবে ইউরোপে উসমানীয় শক্তির বার্তা স্পষ্ট হয়। তার নেতৃত্বে উসমানীয়রা ইউরোপে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়। তিনি পারস্যে সাফাভিদের বিরুদ্ধে একাধিক যুদ্ধ পরিচালনা করেন। ভূসাগরে উসমানীয় নৌবাহিনীর আধিপত্য নিশ্চিত করেন। তার সামরিক শক্তি শুধু ভীতি নয়, ইসলামের নেতৃত্বও প্রকাশ করে।
সুলতান সুলেমান নিজেকে মুসলিম উম্মাহর খলিফা ও নেতা হিসেবে উপস্থাপন করেন। তিনি ইসলামী আইন বজায় রেখে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। মক্কা, মদিনা, জেরুজালেম সহ পবিত্র স্থানগুলোর উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ করেন। ধর্মীয় অনুষ্ঠান, মাদ্রাসা, ওয়াকফ গঠন করে ইসলাম প্রচারে অবদান রাখেন। তিনি কোরআন, হাদিস ও কিফা বিশেষজ্ঞ আলেমদের সহযোগিতা করেন। ইসলামকে শুধু বিশ্বাস নয়, রাষ্ট্রীয় নীতির কেন্দ্রবিন্দু হিসেবে স্থাপন করেন। তার শাসনে ধর্ম ও রাজনীতি একত্রে চলত। সুলতান সুলেমানের শাসনামলে উসমানীয় স্থাপত্য শিল্পের এক নতুন যুগের সূচনা হয়, যা ইতিহাসে অমর হয়ে আছে। তিনি নিযুক্ত করেন মহান স্থপতি মিমার সিনানকে, যিনি বহু ঐতিহাসিক মসজিদ নির্মাণ করেন। সোলেমানিয়া মসজিদ তার শাসনামলের এক স্থাপত্য অবিস্মরণীয় নিদর্শন। তার শাসনামলে চিত্রকলা, ডিজাইন, সাহিত্য, কবিতা সব ক্ষেত্রেই ছিল উত্থান। তিনি নিজেও মুহিব্বি নামে কবিতা লিখতেন। ছিলেন এক কাব্যময় শাসক। আন্তর্জাতিক পর্যায়ে উসমানীয় সংস্কৃতি এক নিজস্ব রূপ তৈরি করে। এই সময়কে বলা হয় উসমানীয় রেনেসাঁ। সুলতান সুলেমানের স্ত্রী হুররাম সুলতান ছিলেন অত্যন্ত প্রভাবশালী নারী। তিনি শুধু হারেম নয়, সরাসরি রাজনীতি ও পরিবারের উত্তরাধিকার নির্ধারণেও ভূমিকা রাখেন। তার কারণে হারেম রাজনীতি বা সুলতানা রাজনীতি শুরু হয়। পুত্রদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, ষড়যন্ত্র ও রাজপরিবারের বিভক্তি শুরু হয় এই সময়ে। রাজদরবারে নারীদের প্রভাব বেড়ে যায়, যা আগের শাসকদের সময়ে বিরল ছিল। হুররাম ও তার পুত্র সেলিম দ্বিতীয়র আধিপত্য ভবিষ্যতের রাজনৈতিক প্রেক্ষাপট বদলে দেয়। এটি সুলতান সুলেমানের শেষ দিককার শাসনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। 1566 সালে হাঙ্গেরিতে সিজেটভারের যুদ্ধ চলাকালে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তিনি ছিলেন যুদ্ধক্ষেত্রে, যা একজন মুসলিম শাসকের গৌরবময় পরিণতি। তার মৃত্যুর খবর সাময়িকভাবে গোপন রাখা হয়, যাতে সেনাবাহিনী দুর্বল না হয়। তার পদে অধিষ্ঠিত হন পুত্র সেলিম দ্বিতীয়, কিন্তু তিনি ছিলেন তুলনামূলকভাবে দুর্বল শাসক। সেলিমের আমল থেকেই সাম্রাজ্যে ধস নামতে শুরু করে। তবু সুলতান সুলেমান ইতিহাসে একজন আদর্শ মুসলিম শাসক হিসেবে চিহ্নিত। তার শাসন উসমানীয় সাম্রাজ্যের সর্বোচ্চ গৌরবের প্রতীক। সুলতান সুলেমান শুধু একজন শাসক নয়, তিনি ছিলেন ইতিহাসের এক অনন্য প্রতিভা। তার শাসন ছিল সামরিক, রাজনৈতিক, ধর্মীয় ও সাংস্কৃতিক সাফল্যের এক মহাসমারোহ। তিনি প্রমাণ করেছিলেন যে নেতৃত্ব কেবল শক্তি নয়, বরং ন্যায় ও দূরদৃষ্টি। তার প্রতিটি সিদ্ধান্ত ছিল সাম্রাজ্য রক্ষার কৌশল এবং প্রজাদের প্রতি দায়িত্ববোধ। ইতিহাস তাকে আল কানুনি এবং the magnificent নামে স্মরণ করে। আজও পৃথিবীর নানা প্রান্তে তার নির্মাণ, আইন ও সংস্কৃতির ছাপ টিকে আছে।